মানুষের যত্ন পেলে মরা গাছও অনেক সময় জীবন ফিরে আসে। সেখানে আল্লাহর দেয়া নেয়ামত একটু যত্ন করে রান্না করলে তো খেতে অনেক সুস্বাদু হয়। হোক না সেটা আপনার পছন্দের কিংবা অপছন্দের, আল্লাহ কোনো কিছু অপ্রয়োজনে সৃষ্টি করেননি। এই যেমন ধরেন পটল সবজিটা অনেকেই আমরা পছন্দ করি না, আমার বাসায়ও দুজন আছে পটল পছন্দ করে না, কিন্তু এটাতেও আল্লাহ অনেক পুষ্টিগুণ দিয়েছে আমাদের জন্য। আর যেহেতু বর্ষাকালে সবজি শাক একটু কমই পাওয়া যায়, সেক্ষেত্রে পটল, ঝিঙ্গা, চিচিঙ্গা এগুলাই বেশি থাকে বাজারে, তো এগুলো না খেয়ে উপায় নেই। এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বিশেষ নিয়ামত, কারণ এইসব খাবার যদি না থাকতো তাহলে আমরা কি খেয়ে থাকতাম। তো কোনো খাবারকে অবহেলা করা যাবে না, বাজে কথা বলা যাবে না। যে পছন্দ করে না তার হিসাব আলাদা। আর একই সবজি একই রকমভাবে না রান্না করে এক এক দিন এক একভাবে রান্না করলে টেস্ট যেমন পরিবর্তন হয়, যারা খেতে পছন্দ করে না তাদের কাছেও আর অতটা খারাপ লাগার কথা না। তেল গরম করে পেঁয়াজ রসুন কুচি ভেজে নিয়ে কিছু ফ্রোজেন চিংড়ি মাছ দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে শুকনা গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। সবজিতে খুব বেশি মশলার দরকার নেই, বেসিক জিরা ধনিয়া, হলুদ আর মরিচের গুঁড়া। অনেকে আবার জিরা খান না, সেক্ষেত্রে শুধু ধনিয়ার গুঁড়া দিলেও চলে, কিন্তু আমার জিরা ধনিয়াটা একসাথে করা থাকে বলে আমার দুইটাই দিতে হয়। এখন আমি খুব ভালো করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একদম সহজ একটা রান্না, আমি জানি অধিকাংশ মানুষই এই রান্নাগুলো পারে। একদম নতুন রাঁধুনি বা ব্যাচেলর যারা আছে ঝটপট রান্না করতে চান তাদের বিষয়টা আলাদা। মশলাটা ভালো করে কষিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি ওই যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। সাইজগুলো আমি হাফ ইঞ্চির মতো করে কেটেছি, যার যার পছন্দ অনুযায়ী কাটতে পারবেন, চাইলে একটাকে চার টুকরোও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই মশলার সাথে এখন পটলগুলো ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। খুব ভালো করে কষিয়ে নেব। অল্প পানিতে সবজি কষিয়ে নিলে খেতে ভালো হয়। একদম শুরুতেই অনেক বেশি পানি দিয়ে দিলে যে কোনো খাবারই ভালো লাগে না, আর যত্ন করে রান্না করলে দেখবেন সব খাবারই মজা হয়। একটু মিডিয়াম আঁচে রান্না করতে হবে, অনেক বেশি হাই হিটে রান্না করে মশলাগুলো পুড়িয়ে ফেললে খেতে ভালো লাগবে না। যখন খুব ভালো করে কষে গিয়েছে, আমি এই তো দেড় কাপের মতো পানি দিয়েছি। কিছুটা ঝোল ঝোল রাখবো, কিছুটা টানিয়ে নেব, সেই হিসাব করে দিয়ে নিয়েছি। তারপরে আমি এই সবজিতে এখন ঝালের জন্য চারটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। লাল মরিচটা কিন্তু প্রয়োজনের তুলনায় আমি কম দিয়েছি, যেহেতু আমি কাঁচামরিচ দিব। আর সবজি কিন্তু অনেক বেশি ঝাল ঝাল খেতে ভালো লাগে না, যেমন শুটকির তরকারি বা মাছ মাংসের তরকারি ঝাল ঝাল খেতে ভালো লাগে, সবজি কিন্তু ঝাল কম হলেই ভালো। তারপরে আমি সব কিছু মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন ঝোলটা মোটামুটি কমে আসছে আর সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। একদম ঘরোয়া রান্না, যাদের কাছে ভালো লাগবে না প্লিজ আমার ভিডিওটা স্কিপ করবেন না, যাদের কাছে ভালো লাগবে তারা একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা আমার এই সহজ সহজ রান্নার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, লাইক দেন, তাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ, কারণ এত সাদাসিধে রান্নাও আপনাদের কাছে ভালো লাগে। একদম বেসিক রান্নাবান্না এগুলো প্রতিদিনই আমাদের লাগে। পোলাও, কোরমা, বিরিয়ানি এগুলো তো আমরা সব সময় খাই না, অকেশনালি খাই, তাই সেগুলো মাঝে মধ্যে শেয়ার করি। লবণটা একটু কম হয়েছে, একটু লবণ দিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাতে পারেন। মাঝে মধ্যে ভাজি করে মাঝে মধ্যে রান্না করি, এভাবে চিংড়ি মাছ দুই একবার রান্না করে দেখবেন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি জানি আপনারা এভাবে অনেকেই রান্না করেন। আজকের ভিডিওটা থেকে তবে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।